আসসালামু আলাইকুম, আমি সুমাইয়া শিরিন হুমায়রা, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল কলেজের ফাইনাল ইয়ার এমবিবিএস একজন শিক্ষার্থী। Village Nutrition এর আজকের স্বাস্থ্য বিষয়ক টিপসে আপনাদেরকে স্বাগতম। তো আপনি যদি পানি কম খান তাহলে আপনার শরীরে অ্যাকচুয়ালি কি ঘটে? নর্মালি আমাদের উচিত দেড় থেকে আড়াই লিটার পর্যন্ত পানি প্রত্যেকদিন খাওয়ার, কারণ এতে আমাদের দেহে যে মূত্র তৈরি হচ্ছে বা আপনি ইউরিনের যে পাস করতেছেন, এটা ছাড়াও ঘেমে যাওয়ার কারণে বা বিভিন্নভাবে কিন্তু আপনার শরীর থেকে পানি বের হয়ে যাচ্ছে। তো যে পরিমাণ পানি আমাদের শরীর বের করে দেয়, আমাদের উচিত ঠিক সমপরিমাণ না হোক বা ওটা ব্যালেন্স রাখার জন্য আমাদের পানি পান করা উচিত। আমাদের বডি থেকে যখন এই যে পানি বের হয়ে যাচ্ছে এবং বের হওয়ার তুলনায় যখন আমি কম পানি ইনটেক করছি আমার বডিতে, তখন তাহলে এই পানি কম থাকার জন্য বা পানি শূন্যতার জন্য অ্যাকচুয়ালি আমার বডিতে কি কি ধরনের মেকানিজম হচ্ছে এবং কি কি প্রবলেম হতে পারে। প্রথমত আমাদের বডিতে প্রায় আমাদের যে কিডনি রয়েছে প্রায় দেড় লিটার পরিমাণ মূত্র প্রত্যেকদিন তৈরি করে থাকে। এই এছাড়াও এক লিটার পরিমাণ পানি হিসেবে আপনার বডি থেকে সোয়েট বা অন্যান্য প্রক্রিয়ায় বের হয়ে যাচ্ছে। আমাদের ব্রেনে প্রথমত যে হাইপোথ্যালামাস রয়েছে, আমাদের এই ব্রেন কিন্তু আপনার বডির অন্যান্য যে কোনো ফাংশন মূলত রেগুলেট করে থাকে। আর ঠিক সেরকমই আমাদের এই যে মূত্র তৈরি হওয়া বা বডি থেকে মূত্র বের করে দেওয়া, এই পুরো মেকানিজমে কিন্তু আমাদের ব্রেনের সবচেয়ে বড় একটা অবদান রয়েছে। তো প্রথমত আমাদের যে ব্রেনের হাইপোথ্যালামাস রয়েছে, ওই হাইপোথ্যালামাসে কিছু অসমোরিসেপ্টর থাকে। এই অসমোরিসেপ্টর গুলো আপনার ব্লাডে পানির পরিমাণ ঠিক কিরকম, অর্থাৎ আপনার ব্লাডে পর্যাপ্ত পরিমাণ পানি যাচ্ছে কিনা এবং ওই ব্লাডটা যখন কিডনিতে নিষ্কাশিত হচ্ছে তখন সেখানে পানির পরিমাণ কিরকম, সেই অনুসারে কিন্তু অসমোরিসেপ্টর গুলো রেগুলেট হচ্ছে। যখন আমাদের ব্লাডে পর্যাপ্ত পরিমাণ পানি থাকে, অর্থাৎ মানে কিডনিতে ইউরিন তৈরি করার সময় বা ওই প্রসেসে দেখা যাচ্ছে যে পর্যাপ্ত পরিমাণ পানি রয়েছে, তখন কিন্তু আমাদের অসমোরিসেপ্টর গুলো বেশ অ্যাক্টিভ থাকে। জাস্ট লাইক আপনি যদি একটা কিসমিস চিন্তা করেন, কিসমিসকে যখন আমরা ওভারনাইট পানিতে ভিজিয়ে রাখি তখন যেমন এক ধরনের দ্রবণে সেটা ফুলে ফেপে ওঠে, আবার পানির অভাবে কিন্তু সেটা চুপসে যায়। ঠিক এরকম পানির প্রতুলতা এবং অপ্রতুলতার ভিত্তিতে কিন্তু আমাদের অসমোরিসেপ্টর গুলো অ্যাক্টিভিটিটা কাজ করতেছে। এখন যখন আপনি কোনো কারণে দেখা যাবে যে অনেক লং টাইম ধরে অনেক অল্প পানি খাচ্ছেন বা আপনার বডিতে পানির আর শূন্যতা দেখা দিচ্ছে, তখন কিন্তু আমাদের এই অসমোরিসেপ্টর গুলো মানে তাদের যে অ্যাক্টিভিটিটা সেটা কমিয়ে দিবে এবং তখন ব্রেনের আরেকটি অংশ মানে পিটুইটারি গ্ল্যান্ড এই আপনার কিডনিকে সিগন্যাল দিবে এডিএস সিক্রেট করার জন্য। এই এডিএস বা অ্যান্টিডাইউরেটিক হরমোনটা কিন্তু আমাদের কিডনিকে এমনভাবে রেগুলেট করতেছে যে সে বোঝাচ্ছে যে আপনার শরীরে পানি কম আছে, সো কিডনি যাতে চেষ্টা করে যে হচ্ছে যে পরিমাণ পানিটা অ্যাকচুয়ালি আপনার ইউরিনের সাথে বের করে দেওয়ার কথা ছিল তার চেয়ে কিছুটা বেশি পরিমাণ পানি যাতে সে হোল্ড করে রাখে বা আপনার বডিতে পুনরায় ব্যাক নিয়ে আসে। তখন আমরা কিন্তু দেখতে পারি যে অনেকক্ষণ ধরে পানি না খাওয়ার কারণে অনেকের একটা কমন কমপ্লেন থাকে যে হচ্ছে আমার আর প্রস্রাবের রং অনেক হলুদ হয়ে গেছে, প্রস্রাবে জ্বালা পোড়া করতেছে, বা হচ্ছে যে যে পরিমাণ ইউরিনেশন সে আগে করতো তার থেকে তার ফ্রিকোয়েন্সিটা অনেক কমে গেছে। তো এই ধরনের সমস্যা কিন্তু ডিরেক্টলি আর ইনডিরেক্টলি আপনার বডিতে পানির পরিমাণের উপর ডিপেন্ড করতেছে। সো আপনি যখন পানি কম খাবেন, এই আপনার এই ইউরিনের কালারের সমস্যার সাথে সাথে কিন্তু আরো বেশ কিছু প্রবলেম দেখা দিতে পারে। ব্রেনের এই সিগন্যালের সাথে সাথে আপনার মূত্রথলি, মূত্রনালী এদের মধ্যেও কিন্তু একটি প্রসেস রয়েছে যার মাধ্যমে কিডনি থেকে তৈরিকৃত মূত্রটা আস্তে আস্তে মূত্রথলিতে আসতেছে। এই পথটাকে আমরা কিন্তু বলতেছি হচ্ছে ইউরেটারের মাধ্যমে আসে। এছাড়াও কিডনিতে যখন আপনার ব্লাড পরিশোষিত হয় তখন কিন্তু যে বর্জ্য পদার্থগুলো ওটার সাথে সাথে কিন্তু ওই অনুপাতে পানিও মূত্রথলিতে এসে জমা হওয়ার কথা। তো এই যে কিডনিতে এই প্রসেসগুলো হচ্ছে বা আমাদের কিডনিতে যে কার্যকরী একক নেফ্রন রয়েছে, বৃক্কের কার্যকরী একক যে নেফ্রন গুলো রয়েছে সেই নেফ্রনের গ্লোমেরুলাস থেকে কিন্তু আপনাদের এই রক্তটা ছাকন প্রক্রিয়ায় পরিশোধিত হচ্ছে এবং মূত্র তৈরি হচ্ছে। তো আমরা যদি দেখি যে এই যে যে নেফ্রনের মাধ্যমে যে নেফ্রনের গ্লোমেরুলাসে যে রক্ত পরিশোধিত হচ্ছে বা ছাকন প্রক্রিয়া চলতেছে, তারপর যে বর্জ্য পদার্থ এবং পানি সমেত একটি কিডনির একটি ডাক্ট রয়েছে যেটাকে আমরা বলি কালেক্টিং ডাক্টস। কালেক্টিং ডাক্টস এর মাধ্যমে কিন্তু এই মূত্রটা আস্তে আস্তে জমতে শুরু করবে। তো যখন আপনার বডিতে মূত্র তৈরি হয়ে যাবে তো এবং মূত্রথলিতে যাওয়ার আগে বা কিডনি ত্যাগ করার আগে এই যে যে আমাদের যে কালেক্টিং ডাক্টস রয়েছে, এই কালেক্টিং ডাক্টসে কিন্তু অ্যাকোয়াপোরিন নামে কিছু চ্যানেলের ওপেন হয়। এই চ্যানেলগুলো তখন কি করে, যখন দেখে যে আপনার বডিতে ব্রেন সিগন্যাল দিচ্ছে যে আপনার বডিতে পানির পরিমাণ অনেক কম, তখন সে এই চ্যানেলগুলো ওপেনের মাধ্যমে চেষ্টা করবে যে আপনার বডিতে যাতে পানির ভারসাম্য ঠিক থাকে, এই জন্য এই তৈরিকৃত মূত্র থেকেও অনেক বেশি পানি পরিশোধিত করার জন্য। তখন দেখা যাবে যে বর্জ্য পদার্থগুলো হয়তোবা আপনার প্রত্যেক যখন রক্ত আমাদের বডিতে পাস করতেছে বা প্রতিবার যখন পরিশোধন হচ্ছে তখন কিন্তু বর্জ্য পদার্থগুলোর পরিমাণ কিন্তু ডিরেক্টলি বাড়তেছে, কিন্তু এই তুলনায় কিন্তু পানির কনসেন্ট্রেশনটা অনেক কমে যাচ্ছে, যেহেতু বডিতে পানি রয়ে যাচ্ছে। তো এই কারণে দেখা যায় যে আমরা অনেক হাইলি কনসেন্ট্রেটেড ইউরিন বা যেটাকে আমরা মানে আমরা জেনারেল পিপল যেটাকে বলে থাকি যে অনেক বেশি হলুদ প্রস্রাব বের হচ্ছে, তো এই পানি কম খাওয়ার কারণে কিন্তু এই ধরনের সমস্যাটা আপনার বডিতে ফিজিওলজিক্যালি ঘটছে। এই যে পানি কম খাওয়ার কারণে ফিজিওলজিক্যালি সাথে সাথে আর কি প্যাথোলজিক্যাল কোনো প্রবলেম হতে পারে কিনা, যে পরবর্তীতে আমাকে ডক্টরের শরণাপন্ন হতে হয়। তো এই ধরনের সমস্যার একটা প্রথম সমস্যা হচ্ছে যেহেতু ব্রেইন আপনার এই সবকিছু রেগুলেট করতেছে এবং আপনার যখন লং টার্ম পর্যন্ত ডিহাইড্রেটেড থাকবেন তখন কিন্তু আপনার ব্রেনের এই কার্যক্ষমতাটা আস্তে আস্তে কমে যাবে এবং আপনার যে মেমোরি রিগেইন করার বা গেইন করার যে ক্যাপাসিটি ওটাও কিন্তু আস্তে আস্তে কমে থাক যাবে। সো অ্যাক্টিভ অবস্থায় বা আমাদের বডিতে যখন পানির ভারসাম্যটা সঠিকভাবে থাকে এবং আমরা যে পরিমাণ পানি আমাদের বডি থেকে বের হয়ে যায় ঠিক সেই পরিমাণ পানি যখন আমরা ইনটেক করতে পারি, মানে বডিতে আপনার পানির ব্যালেন্সটা ইকুয়াল থাকবে, ঠিক তখনই কিন্তু দেখা যাবে যে আপনি ব্রেন আপনার ব্রেন যেভাবে কর্মক্ষম রয়েছে তার তুলনায় কিন্তু ব্রেনের কর্মক্ষমতা অনেকাংশে কমে যাবে যখন আপনি ডিহাইড্রেটেড অবস্থায় থাকবেন।
এছাড়াও গবেষণায় আরেকটি বিষয় দেখা গেছে, যারা মাথা ব্যথা জনিত সমস্যা, বিশেষ করে মাইগ্রেন এবং অন্যান্য ধরনের সমস্যায় ভুগে থাকেন, যাদের মাইগ্রেনের সমস্যা রয়েছে তারা যদি তাদের বডিতে পানির ব্যালেন্সটা ঠিক রাখতে পারেন এবং দৈনিক দেড় থেকে দুই লিটার পরিমাণ পর্যন্ত পানি খেতে পারেন, তাহলে কিন্তু দেখা যায় যে অন্যান্য মাইগ্রেনের পেশেন্ট যারা পানির পরিমাণ ঠিক রাখতেছে না বডিতে, তাদের থেকে কিন্তু তাদের অ্যাটাকগুলো অনেকাংশে কমে যায়। ব্রেনের এবং এই যে মাথা ব্যথা রিলেটেড বা মাইগ্রেনের এই সমস্যাগুলো ছাড়াও কি আর কোনো সমস্যা আমাদের বডিতে ডিহাইড্রেশন থেকে তৈরি হতে পারে? অবশ্যই। আপনার এই যে যে অনেকে আরেকটা কমপ্লেন করেন যে যে আমার আগে বাউল সিস্টেমটা ঠিকই ছিল, মানে হচ্ছে তার দৈনন্দিন যে পায়খানা প্রস্রাবের যে পরিমাণটা বা হচ্ছে যে এটা ত্যাগ করার সময় যে শারীরিক কন্ডিশন সেটা মোটামুটি ঠিকই থাকে, কিন্তু যখনই সে পানি কম খায় একদিন দুই দিন বা ধীরে ধীরে আস্তে আস্তে তার শরীরে কোষ্ঠকাঠিন্য ডেভেলপ করে। এই কোষ্ঠকাঠিন্য কেন ডেভেলপ করে এটার একটি মেকানিজম রয়েছে। আমাদের যে ইন্টেস্টাইন রয়েছে, যেখান থেকে হচ্ছে বাউল তৈরি হওয়ার প্রসেসিংটা চলতেছে, তো ওই ইন্টেস্টাইনে যখন এই যে আপনার খাবারের গুলোর যে উচ্ছিষ্টাংশ রয়েছে এগুলোর সাথে কিন্তু এটাকে পানি মিশ্রিত হয়ে এটাকে একটু নরম করা থাকে বা হচ্ছে এটার যে পিচ্ছিল ভাবে আপনার বের হবে সেই অনুপাতটা ঠিক রাখার রেশিওটা বডি চেষ্টা করে। কিন্তু যখন আপনার বডিতে পানির পরিমাণ কম হবে, ইন্টেস্টাইন বজ্র খাবারগুলো থেকে বর্জ্য পদার্থ ঠিকই তৈরি করে নিয়ে আসবে, কিন্তু পানি এগুলোর সাথে ওভাবে মিক্স আপ হবে না। তো এটা প্রয়োজনের তুলনায় নরম থেকে আরো বেশি কষ্ট কঠিন হয়ে যাবে এবং দেখা যাবে কঠিন মল ত্যাগ করার জন্য আপনার ধীরে ধীরে কোষ্ঠকাঠিন্যের সমস্যাটা ডেভেলপ করেছে। মেটাবলিক রেট ঠিক রাখার পাশাপাশি গবেষণায় উঠে এসেছে যে যারা খাবার ঠিক আধা ঘন্টা আগে হাফ লিটার পরিমাণ পানি খেতে পারেন বা খাবার আগে হাফ লিটার পরিমাণ পানি খাচ্ছেন, তাদের কিন্তু খাবার ইনটেকের পরিমাণটাও ব্যালেন্স থাকে এবং এর মাধ্যমে কিন্তু ওজন রিডাকশনের যে ব্যাপারটা সেটাও কিন্তু অনেক দ্রুত হওয়ার পসিবিলিটিস আছে। সো যারা ডায়েট, এক্সারসাইজ এবং মেটাবলিক রেট ঠিক রাখতে চান তাদের কিন্তু খাবার এবং এক্সারসাইজের পাশাপাশি অবশ্যই পানির ব্যাপারটা মাথায় রাখতে হবে এবং কোনোভাবেই ডিহাইড্রেটেড হওয়া যাবে না। এখন এই যে আমি পানি কম খাচ্ছি বা আমার শরীরে পানির শূন্যতা রয়েছে বা আমি ঠিক কি পরিমাণ পানি খাবো, সব যেহেতু এটা একটা রেঞ্জ আছে দেড় লিটার থেকে আড়াই লিটার পর্যন্ত আমরা বলে থাকি, তাহলে প্রতিদিন আমার জন্য কতটুকু পানি খাওয়া সেফ? এই যে সামার সিজনের জন্য বা বা আপনার বডিতে আপনার অনেক অ্যালকোহলিক হলে সব মিলিয়ে ঠিক কি পরিমাণ পানি আপনার জন্য জরুরি সেই ব্যাপারটা আমরা একটু আলোচনা করব। প্রথমত এই যে যে আমাদের বডিতে যে পানির চাহিদা, এটা নির্ভর করতেছে আপনি ঠিক কিভাবে আপনার মেটাবলিক রেটকে কাজে লাগাচ্ছেন, প্লাস আপনি প্রতিদিন কি পরিমাণ ইউরিনেশন হচ্ছে আপনার এবং আপনি কতবার ফ্রিকোয়েন্টলি ইউরিন পাস করতেছেন, আপনার ইউরিনে কি পরিমাণ অ্যামাউন্ট যাচ্ছে, এবং পাশাপাশি আপনি ঘামছেন কিনা বা হচ্ছে আপনি অতিরিক্ত কাজের লোড নিচ্ছেন কিনা এবং আপনার ঘুমের যে প্যাটার্নটা এই এবং আপনার বয়স, এই সব কিছু বিষয়ের উপরই কিন্তু আমাদের বডিতে পানির পরিমাণটা ডিপেন্ড করতেছে। সো বুদ্ধিমানের কাজ তখনই হবে যে আপনি যখন দেখবেন যে আপনার বডি থেকে ঠিক কি পরিমাণ পানি আমরা ডেইলি বেসিসে এটা আমরা নিজেরাই জাজ করতে পারি যে আজকে হয়তো বা আমার হয়তো অনেক ইউরিনেশন হয়েছে বা আমি আজকে বাইরে থাকার কারণে প্রচুর ঘেমে গিয়েছি। তো আপনি ওই অনুপাতে আপনি চেষ্টা করবেন যে আপনার বডিকে পর্যাপ্ত পরিমাণ পানি দেওয়ার জন্য। অর্থাৎ আপনি চেষ্টা করবেন প্রতি এক থেকে দেড় ঘন্টার মধ্যে যেন আপনি মিনিমাম দুই থেকে তিন গ্লাস পরিমাণ পানি খেতে পারেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। এরকম আরো কিছু স্বাস্থ্য বিষয়ক টিপসের জন্য আমাদের Village Nutrition পেজটিকে ফলো করুন।